দেখা যাক। ও হো লাভলি, ঐতিহাসিক মুহূর্ত ভাই।
ও ভাই চলো লাল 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 চলে গেল চিকেন।
ও লাভলি, দেখো হো হো ভাই চলে যাচ্ছে তেল।
গামলা ধরে
আজকে রান্না হবে মিষ্টি, কি রান্না হবে ও মিষ্টি বলে যাও? চিকেন রান্না হবে। কত কেজি চিকেন?
পনেরো কিলো।
পনেরো কিলো চিকেন রান্না হবে। দেখো ভাই পনেরো কেজি চিকেন আজকে দেখাবো তোমাদের।
দেখো তেল তেল চলে গেছে।
তেল চলে গেছে একদম পরিমাণ মতন, জিরে চলে যাবে তাই তো?
হুম, জিরে আর তেজপাতা।
জিরে আর তেজপাতা যাবে। দেখো জিরে চলে গেল, এখন তেজপাতাও চলে গেল, দেখতে পাচ্ছ এই যে।
আমার মশলাটা গুছিয়ে দিও মা।
আর চলে যাবে এখন পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি চলে যাবে,
এই যে
পেঁয়াজ কুচি চলে গেল। তোমরা হলুদ চলে যাচ্ছে কিন্তু লঙ্কা পেস্টের মধ্যে, হলুদ চলে গেল আর লবণ চলে গেল।
লবণ দাও,
দেখো লঙ্কা পেস্টের মধ্যে যাচ্ছে, আদা চলে গেল, দেখতে পাচ্ছ পেস্ট, আদা পেস্ট।
আদা আদা, এবার জিরে।
এবার জিরে পেস্ট যাচ্ছে, এই যে
মানে গোলমাল গোলমাল হয়ে যাচ্ছে।
জিরে পেস্ট চলে যাচ্ছে। ও সবটার মধ্যে চলে যাবে একবারে, তাই তো?
দাঁড়া দাঁড়া দিয়ে দিচ্ছে নে।
এবার রসুন দেবো।
রসুন, তাই তো? রসুন চলে যাচ্ছে, দেখতে পাচ্ছ
চলে যাচ্ছে চামচ চামচ রসুন।
মাখো মাখো রসুন, পুরো মাখনের মতন দেখতে।
মাখনের মতন লাগছে তাই না? একটা
হ্যাঁ পুরো মাখো।
রসুনটা দিয়ে ভাজা করে নিতে হবে তাই তো? ও হো এখন ফাইনালি চলে যাচ্ছে সব মশলা একসঙ্গে।
হবে। ও
দেখো
ও হো দেখো লাল লাল লঙ্কার বাটা,
হো বাটি বাটি মশলা চলে যাচ্ছে বন্ধুরা।
একদম একদম
মিশরি আজকে কি মাংস কি লাল লাল ঝাল ঝাল হবে নাকি? ও একদম একদম
লাল লাল ঝাল ঝাল, তাই তো?
মানে লাল লাল ঝাল ঝাল
মিষ্টি, যারা এই মাংসটা রান্না করে দিয়েছে তারা কি এখানে বসে খাবে না নিয়ে যাবে পার্সেল করে? নিয়ে যাবে তাই তো? এই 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 গামলাতে করে নিয়ে যাবে নাকি বড় বড় গামলাতে? দেখো
দেখো এবার বাটি ধোয়া জল দিয়ে দিল।
আর কালারটা দেখো
কালারটা দেখো, মাখো মাখো পুরো, মাখো মাখো লাল লাল ঝাল ঝাল যাবে কিন্তু দেখ
লাল লাল ঝাল ঝাল, মিষ্টি দিয়ে লাল লাল ঝাল ঝাল। বাটা চলে যাচ্ছে আর একটু রসুন পেস্ট চলে যাচ্ছে তাই না?
একদম।
একটু মনে হলো যে কম হয়েছে, ওই কারণে আর একটু দিয়ে দিল।
কম হয়েছে দিয়ে দিল, মিষ্টি দিয়ে দিল লঙ্কা পেস্ট,
একটু ঝাল ঝাল হবে বলে লঙ্কা পেস্টটা একটু বেশি দিল। মতো বাটি ধোয়া জল,
বাটি দেওয়া জল তাই তো? আরে বাটি দেওয়া জল দিতে হয়।
হ্যাঁ দিতে হয়, তাহলে টেস্টটা দ্বিগুণ হয়ে যায়।
দেখো কালারটা কিন্তু বাটি দেওয়া জল দেওয়ার পরে কিন্তু কালার চলে এসছে আবার। এটা দিলে মশলাটা বেশিক্ষণ কষানো যায় তাই না, পোড়া লাগে না।
কষানো যায়, হ্যাঁ পোড়া লাগে
তো বন্ধুরা এখন মিষ্টি নিয়ে চলে এসছে চিকেন, ঐতিহাসিক মুহূর্ত ভাই।
আমার।
ও ভাই চলো লাল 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 চলে গেল চিকেন।
ও লাভলি, দেখো হো হো ভাই গামলা ধরে পনেরো কেজি, পনেরো কেজি না
গামলা ধরে পনেরো কেজি চিকেন নেমে গেল।
হ্যাঁ
হ্যাঁ পনেরো কেজি।
বিগ কোয়ান্টিটি রান্না কিন্তু হচ্ছে।
পুরো বিরিয়ানি, হ্যাঁ
হ্যাঁ
এই শুকনো লঙ্কা,
লঙ্কাও চলে গেছে।
ও কোনো অসুবিধা ছিল না।
ওটা নজর লাগবে না তাই দেওয়া ছিল।
মিষ্টি তাই নজর লাগবে না।
আর একটু দিতে পারতো না।
আর তো দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই শুধু সব চলে যাবে।
সব দিয়ে দাও,
এখন কিন্তু আস্তে আস্তে মাংসের গায়ে পুরো লাল লাল ভালোবাসা লাগিয়ে নেওয়া হচ্ছে।
একটু জোর কম দাও, কারণ না কড়াইটা পাতলা তো পুড়ে যাবে।
একদম একদম।
আর আমাদের কিন্তু ঢোক গিলছি, তাই তো?
জোর কম দিয়ে কষাতে চোখ চলে এসছে, মাংস রান্না করে পায় না, শুধু ঢোক ঢোক একটা।
হ্যাঁ ভাই, জিভে জল চলে আসার মতন।
দেবো বাবা, দাঁড়া, তোদেরও দেবো এখন। তিনজনের তিন পিস দেবো কেন?
এ ভাই কি শোনালো রে মিষ্টি দি, কি শোনালো?
দেখো মিস্ত্রি আবার নিয়ে এসছে, আরো আরো চার ফিট।
আরে
গামলা গামলা পুরো গামলা গামলা যাচ্ছে চিকেন। দেখো আজকে কিন্তু মিষ্টির দোকানে কিন্তু একটা
দেবো দেবো বাবা, দেবো দেবো, একটা টান করে তোদের দেবো।
ওই দেখো একটা চর্বি পিস দেখতে পেয়েছি।
দেবা তো। কতক্ষণ কষানো লাগবে মিষ্টি দি এরকম ভাবে?
কমসে কম পঁচিশ মিনিট তো লাগবে।
পঁচিশ মিনিট লাগবে তাই তো?
অন্যদিন কিন্তু আমরা দেখি মিষ্টি দুই হাতে কাজ করে, আর এখন দুই হাত দিয়ে একটা কাজ করছে।
দুই হাত দিয়ে।
দেখো বন্ধুরা অবস্থা দেখো আজকে।
ওহো, পাওয়ার অফ ওম্যান, দেখো গায়ে শক্তি দেখো, নাড়াচ্ছে দেখো।
মিষ্টি একটা পিস দেখাও একটু।
এর পিস দেখে তুই কি করবি?
না না এটা দেখাও যে মানুষ আছে কেমন আছে,
কেন
উল্লেখ করে
চাহিদা অনুযায়ী মানুষের দেওয়া হয়।
যে হিউজ কোয়ান্টিটি রান্না হলে
কি?
দেখো। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মাংসটা কষানো চলছে, আর কষানোর পরে দেখো কতটা জল ছেড়ে দিয়েছে দেখো, দেখতে পাচ্ছ? এখনো কিন্তু হাফ কষানো হয়েছে, আর বাকি রয়েছে কষানো। কি যাচ্ছে এটা? কি যাচ্ছে এটা? কি যাচ্ছে?
ওই
দই চলে গেল, দেখতে পাচ্ছ পরিমাণ মতন দই কিন্তু চলে গেল। আর কষানো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে তাই না?
আর একটু বাকি আছে।
আর একটু বাকি রয়েছে তাই তো? তারপর দই চলে গেল কিন্তু। এখন ফাইনালি জল চলে গেল, মটন এই চিকেন কিন্তু কষানো কমপ্লিট তাই না?
হ্যাঁ,
দেখো চিকেন কষানো কমপ্লিট,
আর মিষ্টি কিন্তু এখন জল দিয়ে দিচ্ছে, দেখো মেন শেপে
এখন জল দিয়ে দিচ্ছে দেখো মেন শেফ। মিষ্টির ছোঁয়া না পেলে তো রান্না পরিপূর্ণতা পাবে না ভাই।
একদম।
জল চলে গেল পরিমাণ মতন।
এইটার সাথে
জল জল দেওয়ার পর দেখতে পাচ্ছ টকবক টকবক করে ফুটছে।
একটা তুলে দি। হ্যাঁ,
আর কতক্ষণ লাগবে?
এই তো
হয়ে এসছে তাই তো? দেখো বন্ধুরা মাংস প্রায় হয়ে এসছে, আর কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে নেওয়া হবে। দেখো আলুটাও কিন্তু গলে গেছে সুন্দরভাবে। আর কালার দেখো জাস্ট, ও হো অথেন্টিক একদম ন্যাচারাল কালার। তো মিষ্টি দিয়ে দেখতে পাচ্ছ আলু দিয়ে দিলো এর মধ্যে।
ঝোল কম দিও।
হ্যাঁ আলু।
ও ভাই আলু দেখো, আলু হচ্ছে কি ভালোবাসা তো মিষ্টি দি। ও ভাই একবার হয়ে যাবে।
ও দেখা যাক,
ও হো লাভলি, একবারে পুরো নামিয়ে নেওয়া হলো
এক কড়াই
এক কড়াই মাংস। আর ফাইনালি দেখো কালারটা এরকম এসছে, Final look.
ফাইনাল লুক।
মিষ্টি কিছু বলে যাও দর্শকদের উদ্দেশ্যে।
ভালো।
ফাইনালি মাংস নামানো রেডি, আবার কিন্তু বসানো হবে এক্ষুনি,
এর ওই পাশে রাখতো।
কোথায় রাখবো?
তো চলো রেসিপিটা কেমন লাগলো তোমরা জানিও, আর কিছু কথা বলার নেই। চলো এই যে।
আবার এক্ষুনি বসানো হবে।